দেখুন, আমি নিজে বিশ্বাস করি যে বুদ্ধবাবু ব্যক্তি জীবনে একজন অসম্ভব ভদ্রলোক ছিলেন। আমি একটা ছোট ঘটনা দিয়ে শুরু করি, যেটা আমার সঙ্গে বুদ্ধবাবু সে অর্থে বলতে গেলে মানে সাংবাদিক হিসেবে প্রথম এনকাউন্টার। 1997 সালের 3রা ফেব্রুয়ারি কলকাতা বইমেলা পুড়ে গিয়েছিল। তখন বুদ্ধবাবু তথ্য সংস্কৃতি মন্ত্রী। পরের দিন 4ঠা ফেব্রুয়ারি, পরের প্রায় প্রতিদিনই বুদ্ধবাবু কলকাতা ময়দানে গিয়ে বইমেলাটা আবার যে কীভাবে শুরু করা যায়, কীভাবে করা যায় সেসব কাজকর্ম করছিলেন। তো পরের দিন সন্ধ্যেবেলা বুদ্ধবাবু গেছেন এই গিল্ড কর্তাদের সঙ্গে এই পার্ক স্ট্রিটের উল্টো দিকের ময়দানে ঘুরে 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 দেখছেন। আমরাও গেছি। আমি তখন যে কাগজে কাজ করি আর আমার একজন বন্ধু অন্য কাগজে, তারা গেছি। তো তখন আমাদের অল্প বয়স, আমরা সিগারেট খাচ্ছিলাম। তো পুলিশ এসে আমাদের বারণ করেছে। তো আমরা বলেছি, আমাদের বারণ করছেন কেন, বুদ্ধবাবুকে বারণ করুন, তারপর আমরা সিগারেট ফেলব। তো যেই আমরা বলেছি, বুদ্ধবাবু দেখতে পেয়েছেন। বুদ্ধ আমাদের থেকে অল্প কয়েক ফুট দূরে দাঁড়িয়েছিলেন। নিজের হাতের সিগারেটটা তাড়াতাড়ি ফেলে দিলেন। ফেলে দিয়ে আমাদের ডাকলেন, ডেকে বললেন যে শোনো, কাল থেকে কিন্তু আমরা মেলাটা কাজ শুরু করে দিয়েছি, মেলাটা 7 দিনে দাঁড়িয়ে যাবে। তো আমি যে পরিবেশে বড় হয়েছি সে পরিবেশে আমি আদ্যন্ত একটা বাম বিরোধী পরিবেশে বড় হয়েছি। আমি নিজে ছাত্র রাজনীতিও করেছি, বাম বিরোধী মানে সিপিএম বিরোধী ছাত্র রাজনীতি করেছি। আমি খুব অবাক হয়েছিলাম। আমার মনে হয়েছিল যে এই লোকটা তো ঠিক স্ট্যালিনীয় যে পদ্ধতি, যে কেউ আমাকে চ্যালেঞ্জ করছে তাকে নিশ্চিহ্ন করে দেওয়া হতে হবে, এটাতে বিশ্বাস করেন না। ইনি তুলনায় অনেক সোশ্যাল ডেমোক্র্যাট। পরবর্তীকালে আমি যখন চাকরি করেছি তখন আমার বারবার মনে হয়েছে ওনার শিল্পায়নের পদ্ধতি দেখে, ওনার বিভিন্ন কাজকর্ম দেখে যে উনি সত্যিই একজন সোশ্যাল ডেমোক্র্যাট। এবং আমি যে সংবাদপত্র গোষ্ঠীতে কাজ করতাম সেই সংবাদপত্র গোষ্ঠী যেহেতু নিজেদেরকে ঘোষিতভাবে বুর্জোয়া বলতো, আমরা মনেই করতাম যে উনি অনেকটা ব্রিটেনের লেবার পার্টির নেতাদের মতো। উনি নিজের ভুল স্বীকার করেন। উনি তখন বলতে শুরু করেছেন যে আমাদের এর ঘেরাও, জঙ্গি শ্রমিক আন্দোলন এগুলো ঠিক নয়। এইটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল। হ্যাঁ, এবং আমার সবসময় মনে হয় যে ওনার পশ্চিমবঙ্গের শিল্প নিয়ে আসার জন্য যে আন্তরিকতা, যে প্রচেষ্টা, সেটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। দেখুন, এটা হতে পারে যে সিঙ্গুর বা নন্দীগ্রামে উনি ভুল করেছেন, মানে জমি নেওয়ার পদ্ধতিটাই হয়তো ভুল হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে শিল্প দরকার, পশ্চিমবঙ্গ যেটা শিল্পোন্নত রাজ্য হয়ে ওঠা দরকার, যেখানে যেন মানুষজন চাকরি পায়, সেই ভাবনাটা তো কোনো ভুল ছিল না। আমি দেখলাম আজকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও বলেছেন যে ওনার সিদ্ধান্তটা ঠিক ছিল, হয়তো প্রয়োগে ভুল ছিল। আমি এটা খুব আন্তরিকভাবে বিশ্বাস করি বুদ্ধবাবুর সিদ্ধান্তটা ঠিক ছিল, ওনার হয়তো প্রয়োগে ভুল হয়েছিল। আমি ওনার সাথে বম্বে ট্রাভেল করেছি, আমি ওনার সাথে বিদেশে ট্রাভেল করেছি, শিল্প যখন শিল্পের উনি কম যেতেন, যদিও তুলনায় কম যেতেন, আমার সবসময় মনে হয়েছে ওনার প্রচেষ্টাটা খুব আন্তরিক। আমি দুটো কথা বলবো, লোকে অনেক কথা ওনার সম্পর্কে বলছে আজকে, সাদা ধুতি সাদা পাঞ্জাবি। আমি দুটো কথা বলবো যে উনি খুব সাহসী রাজনীতিক ছিলেন।
ওনার সাহসটা এবং ধর্মনিরপেক্ষতার জন্য ওনার যে লড়াই, সেই লড়াইটা মানে আমরা যদি আন্ডার এস্টিমেট করি তাহলে আমরা ভুল করবো। আচ্ছা, সাহসী রাজনীতি কেন বললাম? সেটা হচ্ছে যে উনি সেই সময় দাঁড়িয়ে, উনি যখন চিফ মিনিস্টার, তখন দাঁড়িয়ে উনি মুসলিম মৌলবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন, যেটা বলাটা একজন লেফট লিডারের পক্ষে was very difficult, but he dared to say so. আর ব্যক্তি জীবনেও দেখুন, ওনার ব্যক্তি জীবনের একেবারে শেষ দিকে ওনার একমাত্র সন্তান মেয়ে সুচেতনা যখন সুচেতন হতে চাইল, লিঙ্গ পরিবর্তন করতে চাইল, যেটা বামপন্থী রেজিমেন্টেড পলিটিক্সে অভাবনীয়, উনি সেটাতে অনুমতি দিলেন। এই যে সাহসিকতা, এই যে আধুনিকতা, আমার মনে হয় এর জন্য বাঙালি হিসেবে বুদ্ধবাবুকে চিরকাল মনে রাখা উচিত। এবং বুদ্ধবাবু ধর্মনিরপেক্ষতাটা আমার কাছে সবসময় খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল। আর একটা ঘটনার কথাও বলি, 2016 সালে যখন রাহুল গান্ধীর সঙ্গে বুদ্ধবাবু পার্ক সার্কাসের মঞ্চে এক ময়দানে দাঁড়ালেন, মানে এক মঞ্চে গিয়ে উঠলেন, আমার মনে আছে আমি খুব অবাক হয়েছিলাম। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বামেরা, মানে কংগ্রেস, বিভিন্ন লোক বিভিন্ন জিনিস বলছিল বা লিখছিল। তো আমি রাতের দিকে ওনার ঘনিষ্ঠ এক নেতা, তাকে ফোন করি, বলি যে সেই তো আপনারা সৈফুদ্দিন চৌধুরীর পলিটিক্যাল লাইনই মেনে নিলেন যে বিজেপিকে রুখতে কংগ্রেসকে মানে অচ্ছুত করে রাখলে চলবে না, কংগ্রেসের প্রতি কোনো ছুতমার্গ থাকলে চলবে না। তো আমাকে ওই নেতা যেটা বলেছিলেন সেটা আমি আপনাদের আবার মনে করিয়ে দিই যে সৈফুদ্দিনের সঙ্গে কিন্তু বুদ্ধবাবুর একটা ভ্রাতৃপ্রতিম সম্পর্ক ছিল। বয়সের দিক থেকে সফিদা বুদ্ধবাবুর চাইতে 8 বছরের ছোট ছিল। কিন্তু বুদ্ধবাবু সফির আদর্শকে বিশ্বাস করতেন। বুদ্ধবাবু মানে খুব জোরের সঙ্গে বিশ্বাস করতেন যে ধর্মনিরপেক্ষতার লড়াইতে কোনো ছেদ রাখা যাবে না। এবং যখন প্রকাশ করা 2009-তে একটা মানে ফ্লিমজি ইস্যু, পরমাণু চুক্তি নিয়ে UPA 1-এর পর থেকে সমর্থন প্রত্যাহার করে নিলেন, সেটা কিন্তু বুদ্ধবাবু দলের ভেতরে তার যথেষ্ট জোরালো প্রতিবাদ করেছিলেন, কিন্তু ওনার প্রতিবাদ শোনা হয়নি। এই যে প্রকাশ করা সরিয়ে নিল, সেটাই কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হলো এবং 2009 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বামেদের ভরাডুবি হলো, যা কার্যত 2011-র নির্বাচনের ফলাফল কি হতে চলেছে সেটা নিশ্চিত করে দিল।
2011-তে বুদ্ধবাবু যখন তার পদ ছাড়তে বাধ্য হলেন বা হেরে গেলেন, সিপিএম যখন ক্ষমতা আসতে পারলো না, সেই সময়ে বুদ্ধবাবুর কি ভাবনা ছিল বা কি চিন্তা ছিল এটার মানে ভিতরে, মানে অফ ক্যামেরা কিরকম ছিল?
আমার মনে হয় যে বুদ্ধবাবু বুঝতে পেরেছিলেন যে যেটা উনি চেয়েছিলেন যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেটার জন্য যেটা দরকার দল এবং গোটা সিস্টেমটাকে ওনার সঙ্গে ক্যারি করা, সেটা উনি পারেননি। দেখুন, একজন পলিটিশিয়ান যদি তার সময়ের আগের পলিটিশিয়ান হয়, অনেক সময় তার সমস্যা হয়ে যায়। বুদ্ধবাবু আমার মনে হয়, আমি বিশ্বাস করি, তিনি তার সময়ের থেকে এগিয়ে থাকা রাজনীতি, সেজন্য তার সমস্যা হয়ে গেছিল।
উনি সমস্যাটা বুঝতে পেরেছিলেন। আমার মনে হয় 2011 থেকে 16 উনি তবু ভেবেছিলেন যে বামেরা নিজেদের হৃত জমি পুনরুদ্ধার করতে পারবে, কিন্তু বামেদের ভিতরে ভিতরে যে ক্ষয় হচ্ছিল, ওনার দলের অনেক কমরেড, ওনার মন্ত্রিসভার অনেক সদস্যরা যেভাবে দলে দলে অন্য দলে চলে যাচ্ছিল, সেটা হয়তো বামেদের আর ফেরাটাকে মানে একেবারে সেটাকে সিল করে দেয় সেই আইডিয়াটাকে। কিন্তু উনি কিন্তু কোনোদিন ধর্মনিরপেক্ষতার সঙ্গে কোনো আপোষ করেননি। উনি যে শুধু 2016-য় রাহুল গান্ধীর সঙ্গে এক মঞ্চে গিয়ে দাঁড়িয়েছিলেন সেখানেই শেষ নয়, নরেন্দ্র মোদী যখন ওনাকে পদ্মভূষণ দিতে চেয়েছে সেটা কিন্তু উনি প্রত্যাখ্যান করেছেন। এই সাহস কিন্তু সব রাজনীতিক দেখাতে পারে না। উনি তো ভাবতেই পারতেন মমতার শত্রু নরেন্দ্র মোদী, আমি একটু নরেন্দ্র মোদীর সঙ্গে হবনবিং করেননি। আমি শুনেছি, আমাকে দেবেশ রায়, প্রয়াত দেবেশ রায়, যিনি তিস্তাপাড়ের বৃত্তান্তের লেখক, যিনি বুদ্ধবাবুর খুব ক্লোজ ছিলেন, যিনি জলপাইগুড়ি কমিউনিস্ট পার্টির একসময় নেতা ছিলেন, তিনি আমায় বলেছেন যে বুদ্ধবাবু মনে করছিলেন যে 2016-র পরে যে পশ্চিমবঙ্গে বিজেপির যে বাড়বাড়ন্ত হচ্ছে সেটা রুখে দেওয়ার জন্য হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ই একমাত্র পারবেন। এই সময়টা অনেকবার মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধবাবুর সঙ্গে দেখা করতে গেছেন, নিজেদের অতীত রাজনৈতিক বৈরিতাকে ভুলে। এবং আমি শুনেছি যে দুজনের মধ্যে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার জন্য প্রাইভেট হসপিটালে যেতে বলেছেন, উনি যেটা রাজি হননি। উনি সারা জীবন ওই দুকামরার অনাড়ম্বর ফ্ল্যাটে ছিলেন, মানে ওই দুকামরার ফ্ল্যাটে যে একজন চিফ মিনিস্টার থাকতে পারে কেউ বিশ্বাসই করতে পারবে না ছিলেন। উনি রাজি হননি, উনি প্রাইভেট হাসপাতালে চিকিৎসাও নেননি। কিন্তু উনি বোধহয় বুঝতে পেরেছিলেন যে পশ্চিমবঙ্গে বিজেপির যে বাড়বাড়ন্ত হচ্ছে এবং যে বিজেপিতে নাম লেখাচ্ছে একসময় ওনারই দলের নেতা কর্মী সমর্থকরা, সেটাকে ঠেকানোর জন্য Mamata Bandyopadhyay is a right political force. এই যে রাহুল গান্ধীকে চেনা, যে কে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপির মানে বিজয়রথকে আটকে দেবে, যেটা সফিদা বলেছিলেন, সেটা যে মানে সত্যি সত্যি উনি অন্তরের সঙ্গে Buddhadeb Bhattacharya বিশ্বাস করতেন, আমার মনে হয় সেটা রাহুল গান্ধীর সঙ্গে ওনার এক মঞ্চে যাওয়া দিয়েও প্রমাণ, এবং পরবর্তীকালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওনার যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা, যে সম্পর্কের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছিলেন, সেইটা মানে প্রমাণ করে।
সৌজন্যের রাজনীতির কথা বারবার আলোচনায় আসছে, সেখানে দাঁড়িয়ে বুদ্ধবাবুর সঙ্গে কি তার মতাদর্শ উল্টো দিকে যারা রয়েছে আরএসএস বা বিজেপি, তাদের সঙ্গে সৌজন্যর বিষয়টা ছিল?
দেখুন, মানে আমরা নরেন্দ্র মোদী অমিত শাহরা যে আরএসএস, সেই আরএসএসটাকে তো আমরা চিনি না, মানে সেই আরএসএসটা মানে মোটামুটি একটা ফ্যাসিস্ট রেজিমই। কিন্তু তার আগের যে আরএসএস, মানে ধরুন বিষ্ণুকান্ত শাস্ত্রীর সঙ্গে, বিষ্ণুকান্ত শাস্ত্রী তো বিশ্ববিদ্যালয়ে পড়াতেনও, আমার মনে হয় বিষ্ণুকান্ত শাস্ত্রীর যে সংস্কৃতে প্রজ্ঞা, সেটার ব্যাপারে কিন্তু বুদ্ধবাবুর শ্রদ্ধা ছিল। বুদ্ধবাবু কিন্তু ওই ব্যক্তিগত সম্পর্কগুলো রক্ষা করতেন। এবং ভুলে গেলে চলবে না, বুদ্ধবাবু যখন চিফ মিনিস্টার তখন তিনি কিন্তু লালকৃষ্ণ আডবাণী তখন ভারতবর্ষের ডেপুটি প্রাইম মিনিস্টার এবং হোম মিনিস্টার, লালকৃষ্ণ আডবাণীর সবচেয়ে পছন্দের মুখ্যমন্ত্রীর নাম ছিল Buddhadeb Bhattacharya. কারণ Buddhadeb Bhattacharya যেভাবে সংস্কার করছিলেন, যেভাবে যে কোনো ধরনের মিলিটেন্সিকে রুখছিলেন, ইট ওয়াজ রিমার্কেবল। আমরা ভুলে যাচ্ছি সেই সময় সবে 9/11 হয়েছে, কলকাতায় আমেরিকান সেন্টার অ্যাটাকড হলো, সেটা যেভাবে বুদ্ধবাবু হ্যান্ডেল করেছিলেন, যেভাবে বুদ্ধবাবুর পুলিশ যেভাবে সেটাকে মোকাবিলা করেছিল, লালকৃষ্ণ আডবাণী অবধি তার প্রশংসা করেছিলেন। ফলে সেই সময়ের যে ফেডারেলিজম, সেই সময়ের যে ব্যক্তিগত সম্পর্ক, সেই সময়ের যে রাজনৈতিক সৌজন্য, সেটা আপনি 2014-র পরবর্তী নরেন্দ্র মোদী অমিত শাহদের পৃথিবীতে পাবেন না।
বুদ্ধবাবু দেখে যেতে পারলেন না যে সিপিএম বা বামেরা বাংলায় ফেরার মতো জায়গায় রয়েছে। এমন একটা সময় চলে গেলেন যখন বামেরা এই রাজ্যে শূন্য, এবং ত্রিপুরার বিষয়টাও সেরকম, শুধু একমাত্র কেরালা রয়েছে।
সেটা হয়তো সেটা হয়তো ওনার জন্য যন্ত্রণার, কিন্তু আবার একই সঙ্গে উনি এটা তো দেখে গেলেন যে 2024-এর নির্বাচনে, যে নির্বাচনে জিতলে পরে বিজেপি বা আরএসএস বলছিল সংবিধান বদলে দেবে, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করে দেবে, সেইটাকে এপাশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওপাশে রাহুল গান্ধী রুখে দিলেন।
হুম। হুম।
দেখুন, মানে এই দুজনের সঙ্গেই কিন্তু আমার মনে হয় ওনারা ব্যক্তিগত সম্পর্ক স্থাপন হয়েছিল। সমস্ত রকম গোঁড়ামিকে উপেক্ষা করে উনি কিন্তু এই যে বৃহত্তর গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, তাকে শক্তিশালী করার জন্য সবসময় বুদ্ধবাবু চেষ্টা করে গিয়েছেন।
আপনার সঙ্গে শেষ কোথায় বা কখন দেখা হয়েছিল, মানে শেষবারের মতো?
সেটা আমি বলতে চাই না, যখন উনি হেরে গেছেন, কিন্তু যখন উনি খুবই সক্রিয় যে গোটা ভারতবর্ষে একটা মানে বিজেপি বিরোধী জোট গড়ে তোলার ব্যাপারে, তখন ওনার সঙ্গে আমার শেষ দেখা হয়েছিল।
হুম। আর ওনার কি কোনো আফসোস ছিল যে দেশের রাজনীতিতে বা দিল্লির রাজনীতিতে বাংলা বা বাংলার বামপন্থীরা কিছুটা দূর?
দেখুন, মানে ব্যক্তিগত পরিসরে উনি অবশ্যই ওনার দুঃখ ছিল যে প্রকাশ কারাতের ভুল রীতি কিভাবে আস্তে আস্তে বামপন্থীদেরকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে।
হুম।
কিন্তু বুদ্ধবাবু তো খুবই মানে এতটাই ভদ্রলোক, এতটাই শিক্ষিত, এতটাই ব্যক্তিগতভাবে মার্জিত যে এটা উনি খুব চড়া গলায় বলবেন এরকম নন। উনি খুবই ব্যক্তিগত পরিসরে বলতেন যে দলের বড় ক্ষতি হয়ে গেল প্রকাশ কারাতের ভুল সিদ্ধান্তে, কিন্তু সেটা খুবই, আমি বলছি যে সেটা এমন একটা পরিসরে যে সেটাকে কখনোই আপনি বলতে পারবেন না যে দলের কথা বাইরে বলে দেওয়ার। আমি যেন মানে খুব শৃঙ্খলাবদ্ধ দলীয় কর্মী আমি বলবো হিসেবে সারা জীবন বুদ্ধবাবু নিজের জীবন কাটিয়েছে।